29 ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসির কর্মসূচির আগের রাত থেকেই বিরোধী দলীয় নেতা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসভবন ঘিরে রাখে পুলিশ। ওই কর্মসূচি পণ্ড হয়ে যাওয়ায় নতুন বছরের শুরু থেকেই চলছে 18 দলীয় জোটের লাগাতার অবরোধ। এ অবস্থায় বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুকের নেতৃত্বে বিএনপির ৮ জন সংসদ সদস্য দেখা করেছেন স্পিকারের সঙ্গে। পরে চিফ হুইপ জানান, বিরোধী দলীয় নেতাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলেই তারা স্পিকারের সঙ্গে দেখা করেছেন।
আমরা সংসদীয় দলের পক্ষ থেকে মাননীয় বিরোধী দলীয় নেতাকে কেন, কি কারণে অবরুদ্ধ করে রাখা হয়েছে এই ব্যাপারে বিনীতভাবে আপনার হস্তক্ষেপ কামনা করছি। বিরোধী দলের পক্ষে জয়নুল আবেদীন ফারুক। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলবেন।
বিএনপির দাবি, সংসদ বহাল থাকা অবস্থায় বিরোধী দলীয় নেতাকে এভাবে অবরুদ্ধ করে রাখা সব ধরনের আইন ও নিয়মকানুনের পরিপন্থী।
উনি কি গৃহবন্দী? উনি কি গ্রেপ্তার? সংসদ কি আছে? উনি কি পদত্যাগ করেছেন? এই বিষয়গুলো জনগণ সরকারের কাছে জানতে চায়।
বিরোধী দলীয় চিফ হুইপ জানিয়েছেন, রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করতে চেয়েছেন তারা। Rahul Roy, Channel I, Dhaka.